আজকে আমরা গতকাল আমবাসার আমবাসা টাউন হলে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন ওনার ভাষণে উনি আদিবাসী অথবা জনজাতিদের যে কটাক্ষ করেছেন এবং অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে আমাদের জনজাতিদেরকে অপমান করেছেন। উনি শুধু বিজেপির জনজাতি না, উনি সমস্ত জনজাতি, ত্রিপুরাবাসী জনজাতি এবং ভারতবর্ষের সমস্ত জনজাতি আদিবাসীকে উনি অপমান করেছেন। তার জন্য আমরা আজকে এই বিক্ষোভ র্যালি করতে যাচ্ছি জনজাতি লিডারের নেতৃত্বে। আমাদের সমস্ত জনজাতি লিডাররা যারা আছে, সেখানে জনজাতি মোর্চারা আছে, আমরা সবাই মিলে আজকের এই যে ওনার যে বক্তব্যটা আমরা প্রতিবাদ করে ধিক্কার জানাই। তার জন্য আমরা আজকে জনজাতিরা সবাই মিলেমিশে আমরা আমরা এই ওনার যে প্রতিবাদ র্যালি আমরা করতে যাচ্ছি।
AGARTALA য় হবে না অন্যান্য?
আজকে AGARTALA য়, পরবর্তী সময় আমরা জেলা থেকে ধরে আমাদের মন্ডল মন্ডল ভিত্তিক আমাদের এই কার্যক্রমগুলো হবে। আমরা একটাই বক্তব্য, উনি সমস্ত জনজাতিকে উনি ক্ষমা চাইতে হবে, না হয় উনি পদত্যাগ করতে হবে।